নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাবো প্রার্থনা কাকে বলে। আর যে ষোড়শী পুজো ঠাকুর মাকে করেছিলেন, সেই ষোড়শী পুজোর সময় ঠাকুর মায়ের জন্য অনেক কিছু প্রার্থনা করেছিলেন, সেটা আমরা জানি। মাকে পুজো করেছিলেন এবং মায়ের জন্য প্রার্থনা করেছিলেন, কিন্তু মা কি প্রার্থনা করেছিলেন সেটা আমাদের অনেকেরই অজানা। মা ও ঠাকুরের জন্য এমন একটি প্রার্থনা করেছিলেন, সেই প্রার্থনার ফল কিন্তু আজ ফলেছে। কি সেই প্রার্থনা আজ আমরা শুনব তা, এবং সেই প্রার্থনার কথা শুনলে আপনারা চমকে উঠবেন যে মাও ঠাকুরের জন্য এমন একটি প্রার্থনা করেছিলেন। তো আগে শুনে নিই প্রার্থনা কাকে বলে। প্রার্থনা হলো কায় মনোবাক্যে ব্যাকুল হয়ে ভগবানের কাছে চাওয়া। সাধারণ মানুষের প্রার্থনা অর্থ, বিত্ত, বৈভব, স্বাস্থ্য, জাগতিক উন্নতির জন্য চাওয়ার মধ্যেই সীমাবদ্ধ। সেগুলিকে কেন্দ্র করেই আমাদের ভগবানের কাছে প্রার্থনা। কিন্তু শ্রী শ্রী মা বলছেন, প্রার্থনা হলো অন্তরের গুণের শ্রীবৃদ্ধির জন্য, মানসিক উত্তরণের জন্য এবং পরিশেষে আধ্যাত্মিক কল্যাণের জন্য। যখন প্রার্থনা হবে নিষ্কাম এবং শুধুই আধ্যাত্মিক কল্যাণের জন্য, তখন সেটিই হলো যথার্থ প্রার্থনা। শ্রী শ্রী মা বলছেন, এত জপ করলামই বলো আর এত কাজ করলামই বলো, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য? হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। শরণাগতির অর্থ ভগবানের প্রতি একান্ত নির্ভরতা। ভগবানকে আপন করে পাওয়ার একটি অপূর্ব পথের সন্ধান দিয়েছেন শ্রী শ্রী মা। কি বলেছেন? মা বলেছেন, দিনান্তে দু ফোঁটা চোখের জল ফেলে তার নাম করো। ওই দু ফোঁটা চোখের জল ছাড়া তোমাদের কি বা আছে বলো? আর সবই তো তার। ওই দু ফোঁটা জল শুধু তোমার, ওইটুকুই তাকে দিও। তোমাদের কাছে তিনি বাধা হয়ে থাকবেন। শ্রী শ্রী মা সারা জীবন ধরে প্রার্থনা করে গেছেন, সকলের কল্যাণের জন্য প্রার্থনা করেছেন, জগতের কল্যাণের জন্য প্রার্থনা করেছেন এবং তার নিজের জন্যেও প্রার্থনা করেছেন।
ঠাকুর দক্ষিণেশ্বরের মন্দিরে শ্রী শ্রী মাকে ষোড়শী পুজো করেছিলেন। মাকে দেবীর আসনে বসিয়ে ঠাকুর প্রার্থনা মন্ত্র উচ্চারণ করেছিলেন। হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতো, ত্রিপুরা সুন্দরী সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। ইহার অর্থাৎ শ্রী শ্রী মায়ের শরীর ও মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। এবং পূজা শেষে দেবীর কাছে নিজেকে নিবেদন করে নিজের সমস্ত সাধনার ফল, জপের মালা প্রভৃতি সর্বস্ব শ্রী শ্রী মায়ের চরণে চিরকালের জন্য সমর্পণ করেছিলেন। কিন্তু শ্রী শ্রী মা এমন একটি প্রার্থনা করেছিলেন ঈশ্বরের কাছে ঠাকুরের জন্য, সেই প্রার্থনা শুনলে চমকে যাবেন এবং সেই প্রার্থনার ফল যে ফলেছে তা আজকে আমরা দেখতে পাচ্ছি। চলুন আমরা শুনি সেদিন শ্রী শ্রী মা কি প্রার্থনা করেছিলেন, যে প্রার্থনা আমাদের অনেকের কাছেই অজানা। স্বামী অভেদানন্দের সূত্রে জানা গেছে যে যখন মায়ের সমাধি ভঙ্গ হলো তখন মা ঠাকুরকে আশীর্বাদ করেছিলেন, তুমি দেবতা হও, দেবতার চেয়েও যদি বড় কিছু হয় তুমি তাই হও। অর্থাৎ ষোড়শী পুজোর পর যে রামকৃষ্ণকে আমরা দেখছি এবং জগৎ দেখছে, এর পিছনে রয়েছে শ্রী শ্রী মা সারদার চাওয়া আর রামকৃষ্ণের হওয়া। সারদা চেয়েছেন তাই গদাধর রামকৃষ্ণ হয়েছেন। সারদা চাওয়া আসলে সারদার প্রার্থনা। সারদার এই প্রার্থনার ফলশ্রুতি যুগাবতার তথা অবতার বরিষ্ঠের সমগ্র জীবন এবং তার মিশন, অর্থাৎ যে মিশন আজ আমরা দেখছি সেই মিশন, তার প্রার্থনার শ্রেষ্ঠ ফলশ্রুতি জগতের অধ্যাত্ম ইতিহাসের এই বিশেষ মানুষটি। সারদার প্রার্থনা সেই শুরু, তারপর তার সারা জীবন ধরে তার অসামান্য অসাধারণ বিস্তার। মা চেয়েছেন রামকৃষ্ণ দেবতা হবেন, দেবতার চেয়েও বড় হবেন। শ্রীরামকৃষ্ণ যেন এখানে নিখিল মানবের প্রতিনিধি। মায়ের এই প্রার্থনা, মায়ের এই আকাঙ্ক্ষা নিত্যকালের সমগ্র মানবের জন্য। যখন কোথাও কোনো মিশন মঠ তৈরি হয়নি, তখন মা গয়াতে গিয়ে সেখানকার মিশনের ছেলেদের দেখে, সেখানকার মঠের যে ছেলেদেরকে দেখে মা ঠাকুরের কাছে প্রার্থনা করছেন আবার যে ঠাকুর, আমার ছেলেদের একটু মাথা গোঁজার ঠাঁই করো, তাদের পেটে যেন দুটো অন্ন পড়ে, তারা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। মা পরবর্তীকালে বলেছেন, মা সেই প্রার্থনার ফলশ্রুতি স্বরূপে কিন্তু ঘটেছিল মঠ মিশন।
তো শ্রী শ্রী মায়ের জীবন এক মহা নীরব জীবন, নিবেদিতা লিখেছেন। সেখানে কোনো শব্দ নেই, কোনো বাংময়তা নেই, শুধুই নীরবিচ্ছিন্ন নীরবতা। মা তার নীরব দুর্লভ জীবনটি গড়েছিলেন প্রতিদিন প্রতিক্ষণ প্রার্থনার মাধ্যমে। তার সমগ্র জীবনটি ছিল এক নীরব প্রার্থনা। কি অপূর্ব লিখেছেন স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। সত্যি মায়ের সমগ্র জীবনটাই তো একটা প্রার্থনা, একটা নীরব তপস্যা। মা সারা জীবনটা নিঃশব্দে নীরবে তপস্যা করে দেখিয়ে গেলেন যে কিভাবে তপস্যা করতে হয়, কিভাবে প্রার্থনা করতে হয়, কিভাবে সকলের মঙ্গল চাইতে হয়, সকলের ভালো চাইতে হয়। ঠাকুরকে তিনি দেবতার পদে উন্নীত, মানে বলতে চাইছেন যে তুমি দেবতা হও, দেবতার চেয়েও বড় কিছু হও। ঠাকুর কিন্তু তা হয়েছেন, মায়ের এই প্রার্থনার ফলেই ঘটেছে। তো প্রার্থনার অসীম শক্তি, এই প্রার্থনা যদি ঠিক ঠিক করা যায়, সেই প্রার্থনার ফল ফলবেই ফলবে। খুব ভালো লাগলো পূজনীয় স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের এই প্রার্থনা বিষয়ক প্রতিবেদনটা পড়ে, এবং ভীষণ ভালো লাগলো মা কি প্রার্থনা করেছিলেন ঠাকুরের জন্য এটা জানতে পেরে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো। আমাদের সাধারণ মানুষের প্রার্থনাটা সবসময় জাগতিক, আমরা কখনোই কিন্তু জাগতিকতার ঊর্ধ্বে উঠে প্রার্থনা করতে পারি না। কিন্তু ঠাকুর মা শেখাচ্ছেন, মহারাজরা শেখাচ্ছেন যে কিভাবে অন্যের কল্যাণের কথা ভাবতে হয়, অন্যের জন্য প্রার্থনা করতে হয়। এবং মা বলছেন যে তুমি যদি অন্যের জন্য প্রার্থনা করো, অন্যের কল্যাণ চিন্তা করো, তাহলে তোমার কল্যাণ চিন্তা ঈশ্বরই করবেন। যাই করো না কেন ঈশ্বরকে ধরে থাকো, নিজের আত্মিক উন্নতির চেষ্টা করো, নিজের আধ্যাত্মিক উন্নতির চেষ্টা করতে হবে সর্বদা, এবং সর্বদা প্রার্থনা করতে হবে ঈশ্বরের কাছে যে আমার মনকে পবিত্র করো, দোষদৃষ্টি ঘোচাও। এই ধরনের প্রার্থনাগুলোই আমাদেরকে করতে হবে। শ্রী শ্রী মাও শেখাচ্ছেন সেটি, ঠাকুরও শিখিয়েছেন। তো আজকের এই আলোচনার মাধ্যমেও আমরা নিশ্চয়ই আজকে অনেক কিছুই শিখলাম। তো এবার থেকে একটি করে প্রশ্ন রেখে যাব। আজকে প্রশ্ন রাখলাম যে আমরা যে সব শেষে যেটা শুনলাম যে শ্রী শ্রী মা ঠাকুরের জন্য কি প্রার্থনা করেছিলেন, শ্রী শ্রী মা ঠাকুরের জন্য কি প্রার্থনা করেছিলেন। যারা প্রথম হবেন, প্রথম পাঁচজনের নাম ঘোষণা করা হবে পরবর্তী পর্বে। আশা করি আজকের এই আলোচনা ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, এবং আজকের এই আলোচনার মাধ্যমে যারা উপকৃত হলেন জানাবেন অবশ্যই। আর আজকের মতন এখানে বিদায় নেব। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে একটাই অনুরোধ করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুন্দর সুন্দর আলোচনা শুনতে পাবেন এবং এরকম ধরনের মোটিভেশনাল অনেক ভিডিও পাবেন, ঠাকুর মায়ের কথা পাবেন।
তো ঠাকুর মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ Shreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি। সবাই ভালো থাকুন।